নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে চলে আসলাম, দুপুরের রান্না বাড়ি শেষ, এখন খাওয়ার জন্য। তো রান্নার ভিডিওগুলান করতে পারিনি, কারণ সাধারণ ঘরোয়া রান্না। আর সে সময় আমি লাইভ করতেছিলাম, লাইভে ছিলাম। আপনারা অনেকেই লাইভ দেখছেন, আমার খুব ভালো লাগছে, কমেন্টস করছেন, কথা বলছি। তো এইভাবে সবাই লাইভে জয়েন করবেন, কথা বলা যাবে। আপনাদেরও কখন লাইভ করেন সেটাও জানাবেন। আর অনেকের লাইভে অবশ্য আমি যাই, গিয়ে কমেন্টস করি, সকল বন্ধুদের শুভেচ্ছা জানাই। তো সাদা ভাত, ডাল ভাত, এই আর কি দুপুরবেলা নিয়ে বসলাম, কারণ লাইভ করছি, এদিকে আবার রান্না শেষ করে অনেকগুলো কাপড় কাচলাম, করে স্নান করে এই যে খেতে বসলাম। আপনাদের দাদার খাওয়া হয়ে গেছে, আমি পরে একা একা বসে খাচ্ছি। কি করব, খাই যেহেতু ঘরের কাজ ছিল, অনেক কাপড় চোপড় কাচা হয়ে গেছে। তো খাওয়ার পরে দেখব ওগুলা যদি শুকায় তাহলে উঠাই আবার ভাঁজ করতে হবে। এরপরে ভিডিও এডিট করে আপনাদের জন্য দিব, আপনারা দেখবেন যে আমি কি দিয়ে ভাত খাচ্ছি। আর এই কয়দিন থেকে ভালোই লাগতেছে ডাল দিয়ে মূলা দিয়ে, আজকেও করলাম। মূলা বেশ ভালো ডালের সাথে খেতে, তো এটাও করলাম। আর সেই সাথে একটা ভাজি করছি, সব মেশানো ভাজি। মানে আজকে ডালি একদম সবজির ডালি ফাঁকা করে দিছি, যতগুলান সবজি ছিল নতুন করে সবজি আবার বাজার থেকে আজকে কিনবো, এর কারণে সবজি সমস্ত শেষ করছি যেটুক ছিল। ফুলকপি, আলু, বেগুন, সিম, মূলা এসব কিছু একসাথে করে দিয়ে একটা নরম করে ভাজি করছি। আর খেতে অবশ্য মাঝে মধ্যে ভালোই লাগে, কারণ সব সময় একদম মাছ মাংস মুখের রুচি হচ্ছে না। তো সেই সাথে আর একটা জিনিস আছে, ওটা রান্না করতে পারিনি, ওটা রাত্রে রান্না করব, কলার মোচা, ওটা রেডি করে রাখছি। তো আলু শর্ট পড়ে গেছে, আলুর জন্য রান্না করতে পারলাম না, বাজার থেকে আলু নিয়ে আসতে হবে, এরপরে রান্না করব। তো এই যে এই খাচ্ছি আর কি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা। সকালে কাপড় কাচলাম বেশ অনেকগুলান, আর এই কাপড়গুলান এখন রোদ চলে যাবে দেখে একটু উল্টাপাল্টা করে দিচ্ছি।
রান্নাবাড়ি শেষ করে খাওয়া দাওয়া করে এখন কাপড়গুলো একটু চেক করতেছি, যদি শুকায় যায় তাহলে উঠাই নিব। তো দেখলাম যে এখনও কোনো কাপড় চোপড় ভালো করে শুকায়নি, তো থাক, গিয়ে একটু বিশ্রাম করি আর আপনাদের জন্য ভিডিও ছাড়ি।